দ্বিতীয় দর্শন হওয়ার পরে তৃতীয় দর্শন তারপর আবারও সে বাসায় রাখে আবারও বাসায় রাখে হয় তুমি আমার সাথে থাকতে হবে নইলে তুমি আমাকে নব্বই লক্ষ টাকা দিবা তাহলে তোমাকে আমি ছেড়ে দিব ওদের দুজনেরই তুমি তোরে থাকা উচিত প্রিন্স মামুন আগে এসছে না আগে এসছে আমাদের সমাজে না এখনো মেয়েদেরকে না একটু আমরা প্রায়োরিটি লিস্টে রাখ সমান অপরাধের অপরাধী কিন্তু লাইলাও খুবই ভয়ঙ্কর আসলে পুরুষের জন্য নেই এটা সমাজের জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার আমি বলবো আমাদের অনেক কতিপয় মানুষজন বলে বেড়াচ্ছে যে সমাজকে কলুষিত করছে প্রিন্স মামুন এবং লাইলা আচ্ছা প্রিন্স মামুন এবং লাইলা যদি কলুষিত করে থাকে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন তাহলে একজন কেন ভিতরে আর একজন বাহিরে ওদের দুজনেরই তো ভিতরে থাকা উচিত ওরা সমাজকে যদি দুজনেই কলুষিত করেছে এবং আমি মনে করি এর জন্য যদি আপনি দোষ যদি ভাগ করেন যদি ভগ্নাংশে ভাগ করেন তাহলে দেখবেন ওর পক্ষে দোষ যাবে আশি ভাগ কারণ ও একটা অ্যাডাল্ট মেয়ে ও অনেক অংশে মামুনের চেয়ে বড় ওর ওর বোঝার ক্ষমতা বড় ও কেন মামুন ছোট একটা ছেলে মামুন আমাকে বলেছে যে আপু আমাকে একের পর এক লোভ দেখিয়ে আস্তে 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 তার প্রতি আমাকে ইমপ্রেস করেছে আমাকে তার বাসায় নিয়েছে তারপরে তার রিলেশন তার সাথে আমার আসলে লিপ করেছে কি না সত্যি বলতে এটা আমি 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 জানি না হ্যাঁ এখন এখন সত্যি কথা বলতে এখন ওনারা ওনারা বলেছে এখন আসলে কি আপনি আর আমি কি জানি অবশ্যই সমাজের জন্য এটা সমাজের জন্য মারাত্মক তো হুমকি এটা আমাদের সন্তানরা আমাদের নেক্সট জেনারেশন কি শিখবে এই যে আমাদের সোশ্যাল মিডিয়ায় বিষয়গুলো ঘুরে বেড়াচ্ছে এগুলো দিয়ে কী শিখবে ভাইয়া এটা এটা কোনো ভালো কিছু শিক্ষা দিবে না আমাদের সব বাচ্চাদের হাতে হাতে এখন মোবাইল কি শিখবে আমাদের বাচ্চা সমাজকে যদি কলুষিত করেই থাকে দুজন মিলেই করেছে কেন তাহলে প্রিন্স মামুন একা জেলে গেল প্রিন্স মামুনের সাথে সাথে অবশ্যই লায়লাকেও যেতে হবে এর জন্য সমাজের মানুষের যদি প্রিন্স মামুনের দোষ হয়ে থাকে আমি বলবো সমান অপরাধের অপরাধী কিন্তু লায়লাও আপনারা কি বলবেন আমি জানি না আমার ভাষ্য হচ্ছে যদি প্রিন্স মামুন দোষী হয় তাহলে লায়লাও দোষী এবং সমাজের অবক্ষয়ের জন্য এরা দুজনেই দায়ী আমি বারবারই বলছি যদি সামাজিক অবক্ষয়ের জন্য শুধুমাত্র প্রিন্স মামুনকে দায়ী করা কোনোভাবে উচিত হবে না যদি মামুন দায়ী হয় তাহলে সমান অপরাধের অপরাধী কিন্তু আপনারা যারা জানেন মিডিয়া জগতে যারা আছেন প্রিন্স মামুন আগে এসছে না লাইল আগে এসছে প্রিন্স মামুনকে বিভিন্নভাবে কনভেন্স করে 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 কিন্তু লাইলা তার মাধ্যমে ফেমাস হওয়ার চেষ্টা করেছে এটাই কিন্তু ঘটনা এটা কিন্তু ঘটনা এবং এটাই সত্যি ঘটনা এটা কিন্তু আমরা যারা জানি যারা দেখি সোশ্যাল মিডিয়া সব সময় তখন দেখেছি আমরা অবশ্যই হ্যারেজ করা হচ্ছে আর সবচেয়ে বড় কথা কি আমাদের সমাজে না এখনও মেয়েদেরকে না একটু আমরা প্রায়োরিটি লিস্টে রাখি যে মেয়েরা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে না তো ওই হিসেব করে কিন্তু যখন একটা মেয়ে নিজের সন্মানকে বিসর্জন দিয়ে একটা মামলা করতে আসে আমরা কিন্তু তখন ভাবতেই পারি না যে মিটা মিথ্যা বলছে না কি সত্য বলছে হ্যাঁ তখন কিন্তু আমরা মেয়ের পক্ষেই স্বাভাবিকভাবে চলে যাই কিন্তু এই অবস্থা থেকে আমাদের উত্তরণ দরকার অবশ্যই সুযোগ দেওয়ার জন্য শাস্তি হবে কারণ হচ্ছে কখনো প্রিন্স মামুনকে তার বাসায় থাকতে দিয়েছে এটা তো বোঝাই যে এমনি কেবল একটা একটা সেটেলমেন্ট তাই না দুজনের মধ্যেই একটা একটা খুব নর্মাল ফাইনাল একটা রিলেশান থেকে দুজনের সম্মতিতে যদি হয়েও থাকে কিছু লিভিং হয়েও থাকে তাহলে দুজনের সম্মতিতেই হয়েছে সেটা তো দর্শন মামলা হতে পারে না বলেন সেটা কি হতে পারে হ্যাঁ তাহলে তখন কেন করলো না ধরেন মানুষ কি প্রথম দর্শন হওয়ার পরে দ্বিতীয় দর্শন হওয়ার পরে তৃতীয় দর্শন তারপর আবার হচ্ছে বাসায় রাখে আবারও বাসায় রাখে আবারও বাসায় রাখে এখন কালকে যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে নয়ের এক নয়ের এক ধারা দু সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন হ্যাঁ সংশোধনী এসে এসেছে দু সালে সেটা হচ্ছে প্রলোভন দেখায় আর ধর্ষণ করার অভিযোগ আপনারা চাইলে এটা আপনাদেরকে আমি দিব আপনারা আপনাদের আমরা তো জামিনের জন্য পদক্ষেপ নেব আমরা যত তাড়াতাড়ি সম্ভব করব আইনগত ব্যাপারে তো আমি ইচ্ছা করলেই তাড়াহুড়ো করতে পারবো না ওটা আদালত সবকিছু মেনটেন করেই আসতে হবে আমাকে অবশ্যই নিতে পারবে আগেও নিলে নিতে পারতো মামুন কিন্তু করতে চায়নি মামুন কিন্তু একটা সেটেলমেন্টে আসতে চেয়েছিল এবং মজার ব্যাপার হচ্ছে সেটেলমেন্টে যখন আসতে চেয়েছিল তখনও লাইলা সেটেলমেন্ট করার জন্য মামুনকে অনেক বড় একটা কম্পেনসেশন দাবি করেছে মামুন যেটা স্ক্রিনশট আমাকে দেখিয়েছে যে ওর কাছে নব্বই লক্ষ টাকার একটা জরিমানা চাইছিল সেটেলমেন্টে আসার জন্য বলেছে তুমি হয় তুমি আমার সাথে থাকতে হবে নইলে তুমি আমাকে নব্বই লক্ষ টাকা দিবা তাহলে তোমাকে আমি ছেড়ে দিব এটা তো হতে পারে না একটা মানুষ একটা মানুষকে একের পর এক হ্যারেসমেন্ট করবে এটা তো দেশের আইন ব্যবস্থা এর জন্য বসে থাকেনি তাই না আমি যদি দরকার মনে হয় আমি অবশ্যই করবো এখন এই মুহূর্তে সেই বিষয়ে কিছু বলতে পারছি না কি করব না করব তবে একদম ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার এখন মামুনকে বের করা অসহায় মহিলা উনি কান্না করছে ওনাদের ঈদ হবে না ওনাদের ঈদ ওনাদের আনন্দ ফুর্তি সব নষ্ট হয়ে গেছে আর এখন